ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর সাহেব প্রতাপ মোড়ে স্থাপন করা হয়েছে দেশের ইতিহাসের প্রথম এবং একমাত্র তর্জনী ভাস্কর্য। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই মুরালটির দিকে তাকালেই ভেসে উঠবে ৭১-এর ৭ই মার্চ। সেই সাথে ভেসে ওঠে একটি রাষ্ট্র ও জাতির রক্তাক্ত ইতিহাস। ৪১ ফুট উঁচু ভাস্কর্যটি বিশ্বের হস্ত ভাস্কর্যের মধ্যে উচ্চতার দিক থেকে তিনটির একটি। এই তর্জনীর নিচে দাঁড়িয়ে গভীরভাবে উপলব্ধি করলে স্ত্রীয় জাতি, ঐতিহ্য আর গৌরবময় সংগ্রামের প্রতিচ্ছবি নিজের মাঝে ভাসতে বাধ্য। চেতনায় দাঁড়িয়ে যাবে শরীরের পশম। বঙ্গবন্ধু ও বাংলাদেশ একই সূত্রে গাঁথা। বাঙালি জাতির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭১ সালের ৭ই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে জাতির উদ্দেশ্যে বজ্রকণ্ঠে স্বাধীনতার যে ডাক দিয়েছিলেন, সেই বলিষ্ঠ তর্জনীর ইশারায় সেদিন সমগ্র বাঙালি জাতি জেগে উঠেছিল স্বাধীনতার জন্য। একটি তর্জনী প্রতিবাদের ভাষা, একটি তর্জনী অত্যাচারী জালিমদের হুঁশিয়ারি করে দেওয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের মূর্ত প্রতীক। একটি তর্জনী, একটি নির্দেশ, একটি যুদ্ধ, একটি জাতির মুক্তি। এই তর্জনী নতুন প্রজন্মের নিকট আরেকটি নতুন স্বপ্ন। এই তর্জনী এখনও আমাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শক্তি যোগায়। আর এই তর্জনী নিয়েই এবার ইতিহাসের সর্বোচ্চ বৃহত্তর তর্জনী ভাস্কর্য মুক্তির ডাক নির্মিত হয়েছে ঢাকা সিলেট মহাসড়কের গুরুত্বপূর্ণ এলাকায় সাহেব প্রতাপ মোড়ে। ভাস্কর্যটির বেদির চারপাশে রয়েছে ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬ দফা দাবি, ৬৯-এর গণ অভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধের ঐতিহাসিক মুহূর্তগুলো টেরাকোটার মাধ্যমে প্রকাশ পেয়েছে। নানা ধরনের অত্যাধুনিক অপটিক্যাল ফাইবার, হোয়াইট সিমেন্ট, পাথরসহ নানা দ্রব্যাদি দিয়ে নির্মিত করা হয়েছে ভাস্কর্যটি। লাইটিং, টাইলস, মার্বেল পাথরের বেদির উপরে আছে বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক তর্জনীটি।